ঈদের ছুটিতে ফাঁকা রাজধানীতে আবাসিক ও বাণিজ্যিক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় গোয়েন্দা নজরদারি সহ পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকবে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। নিরাপত্তায় সহায়ক হিসেবে কাজ করবে অক্সিলারি পুলিশ ফোর্স। ঈদকে কেন্দ্র করে বাস টার্মিনাল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সিসি ক্যামেরা স্থাপন করছে সিটি কর্পোরেশন। শাকের আদনান জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনে প্রতি বছর রাজধানী ছাড়েন লাখো মানুষ। এ সময় ঢাকা অনেকটাই ফাঁকা হয়ে যায়। এই সুযোগে বাসাবাড়ি ও বিভিন্ন প্রতিষ্ঠানে চুরি, ডাকাতি, ছিনতাই ও অপরাধমূলক কর্মকাণ্ড নিয়ে আতঙ্ক কাজ করে জনমনে।
ঈদের সময় নিরাপত্তাটা আগের মতো আমরা ভালো দেখতেছি, আগে যেরকম ছিল।
যারা আইন শৃঙ্খলা রক্ষা আছে তারা একটু এই ক্ষেত্রে একটু বিশেষ ভূমিকা রাখবে।
ঈদে রাজধানীতে নিরাপত্তা জোরদারে সংশ্লিষ্ট সংস্থাগুলোর সাথে সমন্বয় করে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। দিনে ও রাতে থাকবে চেকপোস্ট ও টহল পুলিশ।
আবাসিক এলাকা, বাণিজ্যিক এলাকা এবং গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ রয়েছে, সেসব এলাকা ঘিরে আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। ইউনিফর্ম পুলিশের পাশাপাশি সাদা পোশাকে আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে।
পুলিশের কাজে সহায়তা করবেন বেসরকারি নিরাপত্তায় কাজ করা চারশো ছাব্বিশ জন নিয়োগপ্রাপ্ত অক্সিলারি পুলিশ সদস্য।
তারা বেসিক্যালি পুলিশকে সহযোগিতা করবে। তারা স্বাধীন এবং স্বতন্ত্রভাবে কোথাও তল্লাশি চালানো বা তদন্তের বিষয়গুলো করবে না। তাদের সামনে যদি কেউ কোনো ধরনের ফৌজদারি অপরাধ করে, সেই ক্ষেত্রে তারা পুলিশ যেভাবে দায়িত্ব পালন করে সেভাবে দায়িত্ব পালন করার জন্য তারা ক্ষমতাপ্রাপ্ত হবে।
নগরবাসীর নিরাপত্তায় বাসস্ট্যান্ড সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ক্লোজ সার্কিট ক্যামেরা স্থাপন করছে সিটি কর্পোরেশন।
ঈদ উপলক্ষে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে কিছু ক্যামেরা লাগানো হচ্ছে। ঢাকা সিটির ভিতরে যতগুলো বাস টার্মিনাল আছে প্রায় জায়গায় লাগানো হচ্ছে।
পবিত্র ঈদুল ফিতরে এবার আটাশে মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত টানা নয় দিন সরকারি ছুটি থাকছে। Shaker Adnan, Channel I, Dhaka.